Joy Shrikrishna, Radhe Radhe. বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর তোমরা আগের দিনে আমার ব্লগ ভিডিওতে দেখেছো আমি কিন্তু নবদ্বীপ গেছিলাম, আর তোমরা এতক্ষণে জেনেই গেছো যে কী জন্য গেছিলাম। তো অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো, অনেক দিদিভাই দাদাভাই অনেকেই বলেছো যে অনেকে এখনও নবদ্বীপ যাওনি, মায়াপুর দেখোনি, যাওনি, অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, ভগবান শ্রীকৃষ্ণ টানলেই তোমরা যাবে, সেটাই অনেকেই কমেন্টে এই কথাটা লিখেছো। আর কিছুজন আমাকে প্রশ্ন করেছো যে এই বয়সে কেন দীক্ষা নিলে, তো এটার বিষয়ে তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওতে আমি মূলত তোমাদের সাথে শেয়ার করব গঙ্গা স্নানের আগে বা পরে ভুলের এই ভুলগুলো কখনোই করবে না, আর এতে কিন্তু আমাদের পুণ্যর থেকে পাপটা বেশি বাড়বে। তো কি সেই কাজ ভুলগুলি সেগুলো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক অংশে ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম নবদ্বীপ ঘাটে গঙ্গা স্নান করতে। তো দেখো গঙ্গায় কিন্তু আমরা অনেকেই ফল, টাকা, লবণ দিয়ে তো স্নান করি, তার সাথে সাথে কিন্তু গঙ্গা স্নানের অনেক মাহাত্ম্য আছে, তো সেগুলোই শেয়ার করে নেব তোমাদের আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে মূলত তোমাদের সাথে শেয়ার করব গঙ্গা স্নানের আগে ও পরে আমরা কিভাবে করব বা কোন ভুলগুলো আমাদের করা উচিত নয়। আর আমরা সকলেই জানি আমাদের এই হিন্দু ধর্ম অনুসারে গঙ্গা কিন্তু অত্যন্ত পবিত্র একটি নদী। গঙ্গায় স্নান করলে সব পাপ মুছে যায় বলে মনে করা হয়। এটা কিন্তু আমরা প্রতিটা মানুষই কিন্তু ছোটো থেকে শুনে আছি। কিন্তু গঙ্গা স্নানের আগে ও পরে কিছু ভুল কাজ কিন্তু আমরা করেই থাকি, যে ভুলগুলো আমরা করব না। তো বন্ধুরা, সেগুলো কি সেগুলো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক অংশে হেল্পফুল হবে। তো দেখো, সনাতন হিন্দু ধর্ম অনুসারে গঙ্গা হলো স্বর্গের নদী। আর কথিত আছে রাজা ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে দেবী গঙ্গা মর্তে নেমে এসেছিলেন। এই কারণেই কিন্তু গঙ্গার জল সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। আর প্রচলিত বিশ্বাস অনুসারে সব পাপ, সব অশুচি গঙ্গার জল কিন্তু স্পর্শে কেটে যায়। এমনকি কথিত আছে এই পুণ্য প্রবাহিনী নদী গঙ্গায় স্নান করলে আমাদের জীবনের সকল পাপ কিন্তু ধুয়ে যায়। সেই কারণেই হিন্দু ধর্মের মাঝে মাঝেই কিন্তু আমরা গঙ্গা স্নানের রীতি প্রচলিত আছে। গঙ্গা নদীর দুই পারে উর্বর পলিমাটিতে ভালো শস্যও কিন্তু ফলন করা হয়।
গঙ্গার খাদ্য দিয়ে আমাদের পালন করে বলে যুগ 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 ধরে গঙ্গা নদীকে মা গঙ্গা হিসাবে অভিহিত করা হয়েছে। গঙ্গা স্নান অত্যন্ত উপকারী হলেও গঙ্গা স্নানের কয়েকটি নিয়ম রয়েছে। এই নিয়ম না মেনে স্নান করলে গঙ্গা স্নান করা পুণ্যের বদলে উল্টে আমাদের নিজেদের কিন্তু পাপ বাড়বে। গঙ্গাকে স্বর্গের নদী হিসাবে মনে করা হলেও তার মধ্যে নানা ধরনের নোংরা আবর্জনা ফেলে ফেলে আমরা সেই জলও কিন্তু দূষণ করে ফেলেছি। এখনকার দিনে আমরা ভুলেই গেছি গঙ্গা স্নান করার সঠিক নিয়ম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব গঙ্গা স্নান করার সঠিক পদ্ধতি, গঙ্গা স্নান করা কেন জরুরি, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে গঙ্গা স্নানের আগেও পরে আমাদের কি করা উচিত। মনে রাখা উচিত, গঙ্গা স্নান করা হয় মনের নোংরা ধুতে, শরীরের নোংরা ধুতে নয়। তাই গঙ্গা স্নান করার আগে সাধারণ জল স্নান করে, গঙ্গা স্নানের অর্থ হলো গঙ্গার জলে একটা ডুব দিয়ে উঠে আসা। গা ঘষে ঘষে গঙ্গার জলে স্নান করা একদমই কিন্তু ঠিক নয়। গ্রহণের সময় সূচককালে চলাকালীন গঙ্গা স্নান করা একদমই উচিত না। তাছাড়াও মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় চলাকালীন কিন্তু গঙ্গা স্নান করা একদমই উচিত নয়। এই সময় কিন্তু গঙ্গা স্নান করলে গঙ্গা থেকে জল তুলে বাথরুমে নিয়ে জল স্নান করা উচিত। শীতকালে গঙ্গা জল গরম করে কখনোই স্নান করা উচিত নয়। যদি গঙ্গার জল গরম করতেই হয় তাহলে তা একমাত্র সূর্যের আলোয় রেখে গরম করা যেতে পারে, অন্য কোনোভাবে কিন্তু গঙ্গার জলকে গরম করে স্নান করা উচিত নয়। গঙ্গা স্নান সেরে বাড়ি ফিরে কিন্তু কখনোই সাধারণ জলে স্নান করা উচিত নয়। এতে গঙ্গা স্নানের সুফল কিছুই পাওয়া যায় না, বরং এর ফলে অপমানিত হয় মা গঙ্গা। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো গঙ্গা স্নান করার সাথে সাথে গঙ্গায় যেয়ে কিন্তু ডুব মেরে স্নান করে চলে আসাটা উচিত নয়। গঙ্গা স্নানের অনেকগুলি নিয়ম আছে, যেমন গঙ্গা স্নান করার আগে কিন্তু গঙ্গাকে ভালো করে দর্শন করতে হয়, তারপরে গঙ্গাকে আলিঙ্গন করতে হয়, তারপরে গঙ্গাকে কিছু দান করে তারপরেই কিন্তু গঙ্গা স্নান করা উচিত। তো আমি কিন্তু জানি যে গঙ্গায় একবারই ডুব দিতে হয়, কিন্তু আমি যখন নবদ্বীপ গেছিলাম ওখানে আমাকে একজন বলল সাতবার ডুব দিতে হয়।
আর আমার
আমার সকল বন্ধুকে আমি কিন্তু গঙ্গা স্নান দর্শন করিয়েছি। আর এখন দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আজকে ছিল বৃহস্পতিবার, তো দেখো আজকে কিন্তু সন্ধ্যা জ্বালিয়ে নিয়েছি, আর তারই সাথে সাথে ধুনো কর্পূর, তারই পাশাপাশি আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আজকে গঙ্গা স্নান করা কতটা আমাদের জন্য সুফল ও কুফল, আর গঙ্গা স্নান করলে আমাদের কি সুবিধা হতে পারে। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর অবশ্যই বৃহস্পতিবারে তোমরাও ধুনো জ্বালাবে। আর তারই সাথে সাথে আমি কিন্তু এখানে কর্পূর, লবঙ্গ ও দারচিনি দিয়ে একটা প্রদীপ প্রস্তুত করে নিয়েছিলাম, যেটা দেখো ধুনুচিতে দিয়ে দিয়েছি। আর এখন দেখো বাইরে চলে এসেছি তুলসী তলায় সন্ধ্যা ধরাতে। তো রোজই তো সন্ধ্যা ধরানো হয়, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, দেখো এখানে কিন্তু আমি আগেই বললাম কর্পূর, দারচিনি আর এলাচ কিন্তু জ্বালিয়ে নিয়েছি। এটা কিন্তু বাড়িকে পজিটিভ শক্তি প্রদান করে। তো তোমরা যারা করনি অবশ্যই এটা করে দেখো, অনেকটাই কিন্তু বাড়িতে পজিটিভ শক্তি বা পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। তো দেখো সন্ধ্যা ধরাতে, পুজো করতে, এগুলো করতে আমার তো ভীষণ ভালো লাগে। আরও একটা কথা, তোমরা অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে আমি কেন এখন এই বয়সে এত পুজো করি। তো সেটা তোমাদের অন্য কোনো দিন কোনো ভিডিওতে অবশ্যই বলবো, তারই সাথে সাথে বলবো এখন কেন দীক্ষা নিলাম সেটাও বলবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো আর আমার পাশে যেভাবে আছো সেভাবে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো আমাকে এইভাবে এগিয়ে যেতে। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো অবশ্যই অবশ্যই এইভাবেই সাপোর্ট করো, সবসময় পাশে থেকো। আর এইদিকে দেখো সন্ধ্যা ধরিয়ে নিয়েছি, কিন্তু আমাদের না যেহেতু আমরা এই বাড়িতে নতুন এসেছি তার জন্য এখনও কিন্তু সম্পূর্ণ সব কিছু কমপ্লিট হয়নি, যার জন্য তুলসী তলাটা আমাদের এখনও সেভাবে বানিয়ে উঠতে পারিনি। তো আস্তে আস্তে সবই হবে, সবই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় একটু ভগবানকে দর্শন করাবো না তোমাদের, সেটা কি করে হয় বলো। তো এই হলো আমার মায়ের ছোট্ট ঠাকুরঘর। তো দেখো সন্ধ্যাবেলায় এখন চলে এসেছি একটু ধনে পাতার বড়া বানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা। আর তোমরা যারা যারা ধনে পাতার চপ খাবে থাকবে, রাধে রাধে অবশ্যই চলে আসো।
ভালো থাকবে, সুস্থ তারা অবশ্যই বন্ধুরা।